আব্বা সবসময় বলতেন জোশ এবং হুশ ব্যালেন্স করে চলতে হয়। বহু লোক আমাকে অনেক, আমার এমনি বড় বড় কোম্পানি, আপনার গ্রুপ অফ কোম্পানি যারা আছে, আমার উপদেষ্টা হওয়ার অনেক বিশাল অঙ্কের টাকা দিয়ে উপদেষ্টা হওয়ার জন্য আমাকে অনুরোধ করেছে। অনেক বড় বড় ব্যবসার প্রতিষ্ঠান আমাকে চেয়ারম্যান বানাতে যাচ্ছে। আমি এই সমস্ত কোনো বিষয়ে যাচ্ছি না। আমি যেটা ওই বললাম আপনার, আমার গুমের আগে যে কাজ করেছি, একটা হলো থিঙ্ক ট্যাঙ্ক, ওটাতে আমার দুটাতে অফার আছে, ওটা আমি সম্মতি দিয়েছি দুটা চেয়ারম্যান হিসাবে। আর আমি শিক্ষাক্ষেত্র করার কাজ আছে, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড বলে আমাদের মেরুদণ্ড খুব দুর্বল। যারা মানুষ গড়ার কারিগররাই যদি দুর্বল হয় তাহলে মানুষ ভালো মানুষ পাবেন কীভাবে আপনি? নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের যে জেনারেল এবং পরবর্তী হেড অফ the government বলেছিলেন, give me good mothers, I will give you good nation. মারা হলো সন্তানের প্রথম শিক্ষক। আমাদের শিক্ষকদের বেতন এত কম যে আমরা ভালো শিক্ষক আকর্ষণ করতে পারি না। ভালো শিক্ষক আকর্ষণ করতে না পারার ফলে আমাদের শিক্ষার মান দিন দিন অনেক অবনতি হয়েছে। আর এই সরকার তো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিবাদরা। তো শিক্ষাক্ষেত্রে কাজ করার ইচ্ছা আছে। এখন আমার শারীরিক মানসিক আরও কিছুদিন যাক, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ হজের নিয়ত করেছি, ওখানে গিয়ে আল্লাহর কাছে চূড়ান্ত সিদ্ধান্ত কী পাই দেখি, তারপরে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নেব। তো আমি কাজ করতে চাই, আল্লাহকে আমি সবসময় দোয়া করি, প্রতিদিন দোয়া করি যে আমাকে কাজ করার জন্য জন্য বাঁচিয়ে রাখো, কাজ করার সুযোগ দাও, আমার সঠিক পথ দেখাও, সাহায্য করো, আর যতদিন জীবিত রাখো আমাকে শক্ত, সক্ষম, সচল, কর্মক্ষম রেখে যেন আমি কাজ করে দিতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা এটা যারা দেখবে সবার কাছে আমি দোয়া চাই।
দেশবাসীর উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে?
আমি সবাইকে একটাই অনুরোধ করব, আমরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই। যেই স্বপ্ন নিয়ে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, একাত্তর সালে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের কোনো চেতনাই ছিল না। মুক্তিযুদ্ধের চেতনার কথা তারা শব্দটা মুক্তিযুদ্ধ শব্দ তারা ব্যবহার করেনি, তাদের কোনো চেতনাও ছিল না। পঁচাত্তর সাল পর্যন্ত কেউ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেও নি। তারা কবে থেকে বলা শুরু করেছে সেটা গবেষণা করে বের করতে হবে, আপনি পত্রিকা দেখলে ঘাটা যাবে। তবে আমি পঁচাত্তর পর্যন্ত আমি স্পষ্ট জানি, ইভেন আমার তো তো মনে হয় আশির দশকে এসে প্রথম তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা শুরু করেছে, এর আগে তারা কোনোদিন মুক্তি উচ্চারণ করেনি। মুক্তিযুদ্ধের চেতনা ছিল প্রথম সেনাবাহিনী, তারপর অন্যান্য বাহিনী এবং আপামর ছাত্র জনতা, যে আমরা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই, আমরা কারো গোলাম হতে চাই না, আমরা পিন্ডির গোলামি থেকে মুক্ত হয়ে পাকিস্তানের গোলামি মুক্ত, আমরা ভারতের গোলাম হওয়ার জন্য মুক্তিযুদ্ধ করেনি। যারা যুদ্ধ করেছে তাদেরকে জিজ্ঞাসা করে দেন। কিন্তু এই গোলাম আওয়ামী লীগ তো ভারতের গোলাম, তারা একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ ভারতের সাথে যে একটা তথাকথিত মৈত্রী চুক্তি করেছে, ফ্রেন্ডশিপ ট্রিটি, আপনারা এই শর্ত জানেন?
আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট নুরুল কাদেরের একটা দুইশো ছেষট্টি দিন স্বাধীনতা বই লেখা আছে, এবং উনি উনিশশো একাত্তর সালে যে অস্থায়ী সরকার ছিল, সৈয়দ নজরুল ইসলাম যারা অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, তাজউদ্দিন প্রধানমন্ত্রী ছিলেন, ওই সরকারের ভ্রাম্যমাণ কূটনীতিক ছিলেন এবং উনি সমস্ত ভারত ঘুরে এবং ভারতের পাসপোর্ট নিয়ে সমস্ত বিশ্ব জুড়ে ঘুরে মুক্তিযুদ্ধের প্রতি জনগণ গঠন করেছে। উনি ওনার বই তিনশো পঁচিশ নম্বর পঁচিশ এবং ছাব্বিশ নম্বর বিষয়ে শর্তগুলি লিখেছেন। আমি তিনটা শর্তের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এক নম্বর, এদেশে কোনো সেনাবাহিনী থাকবে না, ভারতের সেনাবাহিনী এদেশে থাকবে। এদেশের প্রশাসনে যারা প্রত্যক্ষভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারা বাদে সমস্ত প্রশাসনিক কর্মকর্তাকে অপসারণ করতে হবে, ভারতের প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসে প্রশাসন চালাবে। এবং মুক্তিযুদ্ধে তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রশাসনে এক শতকরা একজনও যায়নি, কারণ মূলত আপনার প্রশাসন তাদের হাতে চলে যাবে। এদেশের প্রতিরক্ষা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের নিয়ন্ত্রণে থাকবে। এটা কি আপনি মুক্তি ফ্রেঞ্চ মৈত্রী চুক্তি বলবেন না গোলামী চুক্তি বলবেন? এই চুক্তি যারা করেছে তারা মীর জাফরের বংশধর, তারা মীর জাফরের বংশধর, তারা এই দেশকে
এই চুক্তির পরে নাকি সৈয়দ নজরুল বেহুশ হয়ে গেছিল।
এক্স্যাক্টলি ওই বইই লেখা আছে, আমার কথা না। চুক্তি স্বাক্ষর করে সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে গিয়েছিলেন, বইয়ে মূর্ছায় গিয়েছিলেন শব্দটা লেখা আছে। তো আপনি বলেন এইটা যারা চুক্তি করে তাদের এই দেশে রাজনীতি করা তো দূরের কথা, থাকা তো দূরের কথা, রাজনীতি করা তো দূরের কথা, থাকার কোনো অধিকার আছে কিনা আমি জনগণের কাছে এই প্রশ্ন রাখতে চাই। তো আমাদের একটা সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশের চেতনা ছিল মুক্তিযোদ্ধাদের, যারা প্রকৃত দেশপ্রেম থেকে মুক্তিযুদ্ধ করেছে। এই প্রজন্মের এই জেনজি যারা দেশপ্রেম থেকে মুক্তিযুদ্ধ করেছে, এবং আজ পর্যন্ত কিন্তু কেউ এটা দাবি করেনি। আমি দাবি করেছি যে এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকেও আপনার যে সমস্ত আমাদের সাহসী জীবনের খেতাব আছে, বীর শ্রেষ্ঠ আবু সাঈদ সহ যারা জীবন দিয়েছে তাদের বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিতে হবে, নাহলে এই এই বিপ্লবের সাথে বেইমানি করা হবে। কারণ ওই সময় সেনাবাহিনী, তো বিডিআর, তখন ইপিআর ছিল, ইস্ট পাকিস্তান রাইফেল, আনসার, পুলিশ যারা করেছে তারা সব প্রশিক্ষিত ছিল এবং সশস্ত্র ছিল। যারা মুক্তিযুদ্ধ করেছে তারা প্রশিক্ষণ নিয়েছে, সশস্ত্র ছিল। আর এই যে প্রজন্মে যারা করেছে তারা প্রশিক্ষিত না, সশস্ত্র না, তারা শুধু দেশপ্রেম দিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। তো তাদের কৃতিত্ব কম কেন? তারা ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছে, তারা দেশকে এক অন্ধকার যুগ থেকে মুক্তি দিয়েছে। তো আমি বলতে চাইছি আমাদের সেই এই যে চেতনা মুখ সুখী সমৃদ্ধশালী এই প্রজন্মের যারা মুক্ত, তারাও কিন্তু ওই স্বপ্ন নিয়েই জীবন দিয়েছে, আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ। এটার জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন সেটা হলো যে আমাদের ভারতের করাল গ্রাস থেকে মুক্ত হতে হবে।
এবং এই ভারতের করাল গ্রাস মুক্ত হতে হলে আমাদেরকে এই আওয়ামী ফ্যাসিবাদদের হাত থেকে মুক্ত হতে হবে। সুতরাং যারা তাদেরকে পুনর্বাসনের চিন্তা করে তারা দেশের শত্রু। এদের এই দেশে ছাত্রলীগ যদি নিষিদ্ধ হয়ে থাকে, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না আমাকে বলেন? ছাত্রলীগ তো মানে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ছাত্রলীগ তো আওয়ামী লীগের ফল। আওয়ামী লীগ যদি গাছ হয়, ছাত্র এরা তো আর বড় ফ্যাসিবাদ, এরা তো হত্যার রাজনীতি সে বাহাত্তর থেকে পঁচাত্তর করেছে। এদের গণহত্যা প্রথম করেছে পাকিস্তান আর্মি, আমরা বলি পাকিস্তান আর্মি করেনি, গণহত্যা প্রথম করেছে আওয়ামী লীগ বিহারিদেরকে মেরে মেরে। ওটা গণহত্যা না, বিহারিদের রাজনীতির সাথে জড়িত ছিল না, এরা তো পাকিস্তানও ছিল না, এরা ভারতের ছিল বিহার রাজ্যে। মুসলমান দিকে তারা স্বাধীনতার পরে সাতচল্লিশে পার্টিশনের পরে তারা এখানে চলে এসেছে, এখানে আশ্রয় নিয়েছে। তো তাদের সাথে পাকিস্তানের কোনো সম্পর্কই নেই, তারা পাকিস্তান তাদেরকে নেয়ও না, তাদের না না না, এরা তো ভারতের বিহার রাজ্য থেকে এখানে চলে এসেছে।
বিহারিরা কি পাকিস্তানি না?
এবং পাকিস্তান সরকার তাদেরকে এই একটু এক মানে একুশ বছর তো তাদেরকে নেয়নি, স্বাধীনতা চব্বিশ বছর, সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তর পর থেকে কিন্তু বহু আপনার আন্দোলন হয়েছে, প্রত্যাবর্ষণ মানে পাকিস্তানে চলে যাওয়ার জন্য, পাকিস্তান সরকার তাদেরকে নেয় না। তারা তো অরাজনৈতিক এবং নিম্ন শ্রেণী ছিল, আপনার রেলওয়ের কর্মচারী ছিল, বিভিন্ন মিল কারখানায় কাজ করে থাকতো, জুট মিল এই সমস্ত মিলে, সুগার মিল, এই সমস্ত তাদের একদম নিম্ন পর্যায়ে ছিল, খুব কমে ছিল উচ্চ পর্যায়ে। তো তাদের ইয়াহিয়া খান সংসদ অধিবেশন ভেঙে দিল, তাদের তাদের মারতে হবে কেন? হাজার হাজার মেরেছে, অসংখ্য নারী ধর্ষণ করেছে এই আওয়ামী লীগ। তো এদের তো নিষিদ্ধ করার কোনো বিকল্প নেই। তারা যখনই ক্ষমতায় থেকেছে তারা যা ইচ্ছা তাই করেছে, যা ইচ্ছা তাই করেছে। এই বেশি দূরে যেতে হবে না, আপনি দুই হাজার নয় থেকে চব্বিশ দেখেন না কি করেছে তারা, কি না করেছে, কি করে নাই তারা আমাকে বলেন। হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, একজন সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হচ্ছে। তো এই সমস্ত লোকজন, আপনি সোহেল তাজের একটা সাক্ষাৎকার পড়ে দেখেছেন কিনা, যে তাদেরকে বলা হচ্ছে এই প্রাক্তন পলাতক প্রধানমন্ত্রী বলেছে তোমরা যে যত বড় খাও, এই ধরনের কথা বলেছে একটা। তার এক একটা কথা তো আব্বা এক সময় বলেছিলেন, আমার মনে পড়ে যতটুকু, তার জিহ্বাটা হলো তার বড় দুশ্মন। এই প্রাক্তন পলাতক প্রধানমন্ত্রীর জিহ্বাটা হলো তার সবচেয়ে বড় দুশ্মন, সে তার সবচেয়ে বড় ক্ষতি করেছে। সমস্ত বিশ্বে যখন একটা নির্বাচন হয়, যে দল জিতে, বিরোধী দল যারা হয় তারা চব্বিশ ঘন্টার মধ্যে বিরোধী দলের নেতা বিবৃতি দেয় যে আমরা সর্ব অভিনন্দন জানাই এবং সর্বাত্মক সহযোগিতা করব। একানব্বই সালে যখন জামাতের সমর্থনে বিএনপি ক্ষমতা, পরের দিনই পত্রিকায় এক মুহূর্তে শান্তিতে থাকতে দিব না। এটা কোনো সুস্থ মস্তিষ্কের পরিচয়। তো আমাদেরকে ভারতের করাল গ্রাসমুক্ত না থাকতে পারলে আমরা এই দেশের সুখী সমাজের বাংলাদেশের স্বপ্ন দেখা অলীক হবে, একটা সম্ভব হবে না, আমরা পারবো না।
এই সেনাবাহিনী কতটা ভারত বিরোধী মনোভাবের?
এটার জন্য আমাদেরকে আমাদেরকে এই আওয়ামী দেশ আওয়ামী মুক্ত থাকতে হবে দেশ। সুতরাং তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং শেখ সাহেব নিজেই তো আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছেন, জাননি? উনি পঁচাত্তর সালে জানুয়ারিতে চতুর্থ সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছেন।
এটা কেউ কোনোদিন বলেনি কেন? আমার কাছে আশ্চর্য লাগে যে এই আওয়ামী লীগ তো অবৈধ আওয়ামী লীগ। তো
এখন যে বলছে রিফাইন্ড আওয়ামী লীগ, এটা কি কি বলবেন?
সব it will be মানে আপনার নতুন বোতলে পুরান মদ হবে। আমার কাছে আমি একটা স্পষ্ট একটা কথা বলি, তিন ক্যাটাগরির লোক কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না, আওয়ামী লীগে ভোট দিতে পারে না। একটা হলো খাঁটি দেশপ্রেমিক, যে খাঁটি দেশপ্রেমিক সে ভারতের প্রভুত্ব কোনোদিন মেনে নেবে না। আমি দুই হাজার ষোলো সালে গ্রেপ্তার হয়েছে, আমি ভারতের বিরুদ্ধে লেখালেখি করতাম দেখে। যখন এই ফ্যাসিবাদদের অত্যাচারের সবাই অতিষ্ঠ, কেউ ভারতের বিরুদ্ধে মুখ খুলে না, আমি ফেসবুকে লিখে গেছি। আমি রাজনীতি করতাম না দেখে আমি ময়দানে যাইনি। তারপর ফেসবুকে আপনার লেখা দেখেন। এক নম্বর খাঁটি দেশপ্রেমিক, দুই নম্বর খাঁটি মুসলমান, এরা মূর্তি পূজা করে, মূর্তি পূজার এদেরকে তারা প্রভু মানে, কোনো খাঁটি মুসলমান করতে পারে। তিন চার নম্বর কোনো খাল ভালো মানুষ, কারণ তারা সন্ত্রাসীদের দল, তারা সন্ত্রাসী না করে বড় নেতা হয় যায় না। তোফায়েল আহমেদ উনিশশো উনসত্তর সালে ছাত্রনেতা আব্দুল মালেককে পিটিয়ে মেরেছে, ছবি আছে। রেসকোর্সে, যেটা আপনার রেসকোর্স নাম ছিল, যে সরোজ উদ্যানে, এখানে পিটিয়েছে এবং তার মাথা ফাটিয়ে মগজের মধ্যে বালু দিয়ে এইভাবে রড দিয়ে খুঁচিয়েছে এবং দুই দিন পরে হাসপাতালে মারা গেছে। শেখ সাহেব উনিশশো চৌষট্টি সালে ডেপুটি স্পিকার শাহেদ আলী, তাকে সংসদে পিটানো হয়েছে, আওয়ামী লীগের লোকজন পিটিয়েছে, হাসপাতালে মারা গেছে। তো তাদের ইতিহাসে তো সন্ত্রাস। তো
শেখ হাসিনা নিজেও তো বলছে এক লাশের বদলে দশ লাশ।
আমি নিজে ওই যে দুইজন যে ওই আমার বাবার মিটিংয়ে চিটাগাংয়ে বললাম না হামলা করেছিল, ওই দিন পাল্টা আক্রমণে জামাতের লোকের তারা আত্মপ্রতিরক্ষা করার জন্য তাদেরকে ধাওয়া করেছে, মারামারি হয়েছে, ওদের দুজন মারা গেছে। এই প্রধানমন্ত্রী বলেছে আপনারা দশটা মারতে পারলেন না কেন, আপনারা শাড়ি চুরি পরে ঘরে বসে থাকেন না কেন, এই ধরনের কথা বলেছে। তো তার সুতরাং এই দেশকে ভারত মুক্ত রাখতে পারলে ইনশাআল্লাহ আমাদের উন্নতি হবে।
আচ্ছা, আপনি আরেকটা বিষয় সবসময়।
এবং এর জন্য আমাদেরকে যারা দেশপ্রেমী উদ্বুদ্ধ জাতি তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে এত দলাদলি আমার কাছে ভালো লাগছে না, আমি শান্তি পাচ্ছি না। আমরা দল করছি ভেঙে যাচ্ছে, দল করছি ভেঙে যাচ্ছে, নিজেদের মধ্যে আমরা আমরা কোনোদিন কেন আমরা এক হতে পারি না?